বন্ধুরা, পাওয়ার মিউজিকের একটা কম্পিটিশনের আপডেট পেয়েছি বন্ধুরা, যেখানে কিন্তু পাওয়ার মিউজিকের একটা নয়, দুটো নয়, থাকছে কিন্তু তিন তিনটে সেট আপ। কি বন্ধুরা, ভালো না চলে এসছো? চলেই যখন আসছো, তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্যে। তো বন্ধুরা, দু তিন দিন ধরে আমার চ্যানেলে একটা ভিডিও আসে নাই, তার মেন প্রবলেম কিন্তু হচ্ছে বন্ধুরা, আমার চ্যানেলটাতে একটা বহুত বড় সমস্যা হয়ে গেছে। তো সমস্যাটা সলভ হবে কিনা জানি না, তো যাই হোক কিন্তু ভিডিও বানানো আমি ছাড়বো না। আর একটা কথা তোমাদেরকে বলে রাখছি, ডিসক্রিপশানে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা যেমন আমার ইউটিউব চ্যানেলটাকে ভালোবাসা দেখাচ্ছ, একটু ফেসবুক চ্যানেলটাকে একটু ভালোবাসা দেখাও। বেশি বক বক করবো না, ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক। একটা জিনিস আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাউন্ডের প্রতি যে ভালোবাসা এবং ওয়েস্ট বেঙ্গলের যে ডিজে লাভাররা আছে, অন্যান্য রাজ্যে তোমরা সেই জিনিসটা কিন্তু একদমই দেখতে পাবে না বন্ধুরা। এরপরে কিছু পাবলিক আছে আমার এই ভিডিওটা দেখে বলবে, হ্যাঁ তাহলে অন্যান্য রাজ্যে কম্পিটিশান হয় না? আরে ভাই, কম্পিটিশান হয়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত বড় মাপের কম্পিটিশান হয় যেটা তুমি অন্যান্য রাজ্যে কিন্তু দেখতে পাবে না। এই যে বাঁশবেড়িয়ার কম্পিটিশানটা কি তোমরা দেখো না? এত বড় বড় সেট আপ, কি বলবো তোমাদেরকে, একদিকে এমএসবি, একদিকে এমটি মিউজিক। আর এই দুটো সেট আপ কত বড় ছিল তোমাদেরকে স্পিকার সংখ্যাটা আমি বলে দিলেই তোমরা বুঝতে পারি যাবে। এমএসবি মিউজিকের কিন্তু এই পুরো সেট আপটাই কিন্তু ছিল একশো ষাটটা স্পিকার, আর এমটি মিউজিকের কিন্তু এই পুরো সেট আপটাই কিন্তু ছিল একশো কুড়িটা স্পিকার। আর অন্যান্য জায়গাতে তোমরা শুনেছ ডিজে সেট আপ বাজানোর জন্য কী ব্যবহার করা হয়, ডিজি, কিন্তু এই দুটো সেট আপকে বাজানোর জন্য কিন্তু বাঁশবেড়িয়ার ক্লাবের ছেলেগুলো একটা পুরো ট্রান্সফরমারকে নিয়ে এসেছিল ভাড়া করে এই দুটো সেট আপকে পরিচালনা করার জন্য। তাহলে তোমরা বুঝতেই পারছো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাউন্ডের ক্রেজটা কতটাই বেশি। তবে একটা জিনিস বন্ধুরা, বাঁশবেড়িয়ার মাঠে এমএসবি আর এমটি মিউজিক যে হারে তাণ্ডব টানা চালিয়েছে দুদিন, কি বলবো বন্ধুরা। আগে কিন্তু মুখোমুখি বসে কম্পিটিশন হতো, কিন্তু এই বছর কিন্তু আগের বছরের তাণ্ডবটা দেখে এবছর মুখোমুখি বসে কিন্তু আর কম্পিটিশনটা করতে দেয়নি, কারণ তারা বুঝে গেছে যে সাউন্ড সেট আপ যখন বাজে তখন আশেপাশের মাটিতে বত্তরভাবে কাঁপতে থাকে। এরপর বন্ধুরা একটা নেক্সট বড় লেভেলের কম্পিটিশনের আপডেট নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু হতে চলেছে উড়িষ্যায়। আর বন্ধুরা, উড়িষ্যায় যে কম্পিটিশানটা হতে চলেছে সেই কম্পিটিশানে কিন্তু বন্ধুরা পাওয়ার মিউজিকের একটা সেট আপ নয়, দুটো সেট আপ নয়, তিনটে কিন্তু সেট আপ থাকবে। আর তিনটে সেট আপ একসাথে বাজানো হবে। আর তার সাথে বন্ধুরা আরেকটা সেট আপ পাওয়ার মিউজিকের সাথে যৌথভাবে বাজবে, সেই সেট আপটার নাম কিন্তু হচ্ছে আরবি মিউজিক। এই চারটে সেট আপ কিন্তু একসাথে বাজবে। তো বন্ধুরা, আরবি মিউজিককে বাদ দিয়ে যদি পাওয়ার মিউজিকের নিজের চারটে সেট আপ থাকতো তাহলে জিনিসটা খুব ভালো হতো, আরও খাতারনাক হতো, আরও ভয়ঙ্কর পেশারে বাজতো, ঠিক আছে। তো পাওয়ার মিউজিক আর আরবি মিউজিকের সাথে লড়ার জন্য তো সেট আপ দরকার নাকি? তো বন্ধুরা, পাওয়ার মিউজিক আর এই আরবি মিউজিকের সাথে কিন্তু লড়বে B Music, তার সাথে বি ডট বি, আর থাকছে কিন্তু জয় জগন্নাথ। এই তিনটে স্টাফ কিন্তু সিরিজ করে কিন্তু বাজানো হবে। আর কম্পিটিশানটা হবে কিন্তু উড়িষ্যায় পনেরো তারিখ। আর জায়গাটার নাম কিন্তু তোমাদেরকে আমি বলে দিচ্ছি, কোপাই ফুলঝুরি উড়িষ্যা। জায়গার নাম হচ্ছে কোপাই ফুলঝুরি উড়িষ্যা। পনেরো তারিখ কিন্তু হচ্ছে সেই খাতারনাক লেভেলের কম্পিটিশন, যেখানে থাকছে কিন্তু Power Music. তোমরা বুঝতেই পারছো, পাওয়ার যেখানে চলে সেখানে আগুন চলে। তো বন্ধুরা, উড়িষ্যায় হতে চলেছে খাতারনাক লেভেলের কম্পিটিশন পনেরো তারিখ। তো আমার বাড়ি থেকে অনেকটাই দূর, দেখা যাক কি হচ্ছে। যদি সময় পাই তাহলে অবশ্যই যাব কিন্তু অত দূর কম্পিটিশান দেখতে, আর না হলে কিছু করার নেই বন্ধুরা। যদি কপাল খারাপ থাকে তাহলে একদমই যাওয়া হবে না। তো বন্ধুরা, এই ছোট্ট আপডেট ছিল। বন্ধুরা, ভিডিওটা আর বেশি কিন্তু আমি লম্বা করব না, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে বন্ধুরা। আর যাবার আগে একটা কথাই বলবো, তোমরা যেমন আমার ইউটিউব চ্যানেলটাকে ভালোবাসা দেখাচ্ছ, ডিসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওটাতে একটু ভালোবাসা একটু সাপোর্ট দেখাও। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরে আরও। Okay bye, tata.